এমন কিছু কারণ আছে যে কারণগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হয়ে আছেন। ১. আপনার জীবন থেকে নামাজ সরে গিয়েছে। ২. আপনি হারাম সম্পর্কে জড়িয়ে আছেন। ৩. আপনি খারাপ বন্ধুদের সংস্পর্শে রয়েছেন। ৪. আপনি আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক আচরণ করছেন। ৫. আপনি পাপের পর পাপ করেই যাচ্ছেন, তবুও অনুতপ্ত হচ্ছেন না। ৬. আপনি অনেক বেশি সময় নষ্ট করবেন এবং সময়ের মূল্য আপনি অনুভব করতে পারবেন না। ৭. আপনি যখন কোনো পাপ করবেন তখন আপনার কোনো খারাপ বোধ হবে না। ৮. আপনি কোরআন থেকে অনেক বেশি দূরে সরে যাবেন। ৯. আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দিবেন। এবং ১০. আপনি আপনার জীবন নিয়ে অসন্তুষ্ট থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার হেদায়েতের পথে রাখুন। আমিন।